আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। রমজান আমাদের কাছে এটি কেবল একটি মাস নয়, এটি একটি সুযোগ, আমাদের কলুষিত আত্মাগুলোকে ধুয়ে মুছে সাফ করার এক স্বর্গীয় আয়োজন। কিন্তু একটু ভাবুন তো, সারাদিন তৃষ্ণায় আপনার বুক ফেটে যাচ্ছে, ক্ষুধার যন্ত্রণায় আপনি কাতর, অথচ দিন শেষে মহান আল্লাহ দরবারে আপনার এই ত্যাগের কোনো মূল্যই নেই। প্রিয় দর্শক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি অত্যন্ত ভয়াবহ কথা বলেছেন। তিনি বলেছেন, এমন অনেক রোজা পালনকারী আছে যাদের রোজা তৃষ্ণা আর ক্ষুধা ছাড়া আর কিছুই দেয় না। ইবনে মাজা। আমরা কি সেই অভাগাদের দলে সামিল হতে চাই? নিশ্চয়ই না। আজ আমরা আলোচনা করব এমন ১৫টি মারাত্মক ভুল নিয়ে যা আমাদের অজান্তেই আমাদের রোজাকে অর্থহীন করে দিচ্ছে। এই ভিডিওটি কেবল তথ্য নয়, এটি আপনার আত্মার সাথে আপনার একটি কথোপকথন। শেষ পর্যন্ত সাথে থাকুন, কারণ প্রতিটি পয়েন্ট আপনার পরকালীন মুক্তির পাথেয় হতে পারে।
১ নম্বর ভুল, নিয়তের অভাব ও লৌকিকতা। প্রথম এবং সবচেয়ে বড় ভুল হল নিয়ত বা উদ্দেশ্য ঠিক না থাকা। অনেকে রোজা রাখে কারণ সবাই রাখছে বা এটি একটি সামাজিক সংস্কৃতি। মনে রাখবেন, ইবাদতের প্রাণ হল ইখলাস বা একনিষ্ঠতা। আপনি যদি ডায়েট করার জন্য বা লোক দেখানোর জন্য রোজা রাখেন, তবে আপনি কেবল না খেয়ে থাকলেন, রোজা পালন করলেন না। পরামর্শ: প্রতিদিন রাতে বা সেহরির সময় মনে মনে আল্লাহর সন্তুষ্টির কথা স্মরণ করুন। নিজেকে বলুন, হে আল্লাহ, এই ক্ষুধা কেবল তোমার জন্য। ২ নম্বর ভুল, জিহ্বা ও মুখের গুনাহ। আমরা পেটকে উপোস রাখছি, কিন্তু মুখকে কি উপোস রাখছি? গীবত, পরনিন্দা আর মিথ্যা বলা, এগুলো হলো আপনার রোজার সওয়াব খেয়ে ফেলার আগুন। হাদিসে এসেছে, যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা বলা এবং মন্দ কাজ ত্যাগ করল না, তার পানহার ত্যাগ করায় আল্লাহর কোনো প্রয়োজন নেই। উদাহরণ, ধরুন আপনি একটি দামি সুগন্ধি কিনলেন, কিন্তু তার শিশির ছিপি খুলে রাখলেন। সুগন্ধ কি থাকবে? থাকবে না। গীবত ঠিক তেমনি আপনার ইবাদতের সুগন্ধি উড়িয়ে দেয়। ৩ নম্বর ভুল, মেজাজ হারানো ও রাগ। ক্ষুধার কারণে মেজাজ খিটখিটে হওয়া স্বাভাবিক, কিন্তু সেই অজুহাতে পরিবার বা সহকর্মীদের সাথে খারাপ ব্যবহার করা একটি বড় ভুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ তোমাকে গালি দেয় বা তোমার সাথে ঝগড়া করতে আসে, তবে তুমি বলো, ইন্নি সাইমুন, অর্থাৎ আমি রোজাদার। রোজা আমাদের ধৈর্যের শিক্ষা দেয়। আপনি যদি আপনার রাগই নিয়ন্ত্রণ করতে না পারেন, তবে ক্ষুধার ওপর নিয়ন্ত্রণ আনার সার্থকতা কোথায়? ৪ নম্বর ভুল, সেহরিতে বাড়াবাড়ি বা সেহরি বাদ দেওয়া। অনেকে আলস্যেমি করে সেহরি না খেয়েই রোজা রাখেন। এটি সুন্নার পরিপন্থী। আবার অনেকে সেহরিতে এত বেশি খান যেন মনে হয় আগামী এক মাস আর খাবার পাবেন না। হাদিসে এসেছে, তোমরা সেহরি খাও, কারণ সেহরিতে বরকত রয়েছে। প্রিয় দর্শক, অল্প হলেও সেহরি খান। আর মনে রাখবেন, অতি ভোজন ইবাদতে অলসতা আনে। পেট ভরে নয়, মন ভরে আল্লাহর নেয়ামত গ্রহণ করুন।
৫ নম্বর ভুল, শুধু ঘুমে দিন পার করা।
রোজা রেখেছেন বলে ফজর থেকে জোহর, জোহর থেকে আসর পর্যন্ত ঘুমিয়ে থাকা রোজার উদ্দেশ্যকে ব্যাহত করে। রোজা হল সজাগ থাকার ইবাদত। ক্ষুধার যন্ত্রণার মাঝেও আল্লাহর স্মরণে মগ্ন থাকাই হল আসল পরীক্ষা। আপনি যদি অচেতন হয়েই থাকেন, তবে পরীক্ষার স্বাদ কোথায় পেলেন? ৬ নম্বর ভুল, স্ক্রিন অ্যাডিকশন, সোশ্যাল মিডিয়া বা সিনেমা। বর্তমান সময়ের সবচেয়ে বড় ফিতনা। রোজা রেখে ঘণ্টার পর ঘণ্টা ফেসবুক স্ক্রলিং বা ইউটিউবে নাটক, সিনেমা দেখা আপনার আত্মিক প্রশান্তিকে নষ্ট করে দেয়। যে চোখে আপনি পবিত্র কোরআন দেখার কথা, সেই চোখে কি করে অনর্থক বা অশ্লীল ভিডিও দেখতে পারেন? আপনার চোখেরও কিন্তু রোজা আছে। ৭ নম্বর ভুল, ইফতারে অপচয় ও অতিভোজন। ইফতারের দস্তরখানের সামনে বসলে আমাদের সংযম কোথায় হারিয়ে যায়। টেবিলে হরেক অদের খাবার সাজিয়ে রাখা হয়, যার অর্ধেকই নষ্ট হয়। আল্লাহ অপচয়কারীকে পছন্দ করেন না। উপলব্ধি, আপনার টেবিলের পাশের উদ্বৃত্ত খাবারটি হয়তো কোনো গরিবের একবেলার আহার হতে পারত। ইফতার হোক সাদামাটা, যেন নামাজে আপনার মন বসে। ৮ নম্বর ভুল, নামাজে অবহেলা করা। সবচেয়ে দুঃখজনক বিষয় হল, অনেকে রোজা রাখে কিন্তু ৫ ওয়াক্ত নামাজ পড়ে না। সতর্কবার্তা, নামাজ হল ইসলামের মূল স্তম্ভ। রোজা একটি ডালপালা। মূল স্তম্ভ ছাড়া ডালপালা যেমন টেকে না, নামাজ ছাড়া রোজার পুরস্কার পাওয়াও তেমনই অনিশ্চিত। ৯ নম্বর ভুল, তাড়াহুড়ো করে তারাবিহ পড়া। তারাবিহ মানেই হল বিশ্রাম বা প্রশান্তি, কিন্তু অনেক জায়গায় দেখা যায় রকেটের গতিতে তারাবিহ পড়া হচ্ছে। প্রিয় দর্শক, আল্লাহর সামনে দাঁড়িয়েছেন, একটু সময় নিয়ে দাঁড়ান। রুকু, সেজদায় তাসবিহগুলো অনুভব করুন। নামাজ যদি শরীর চর্চা হয়ে যায়, তবে আত্মা শান্তি পাবে না। ১০ নম্বর ভুল, কোরআন তেলাওয়াত না করা। রমজান হল কোরআনের মাস, অথচ আমরা সারা মাস কাটিয়ে দেই কোরআনের সাথে কোনো সম্পর্ক না রেখেই। আহ্বান, দিনে অন্তত একটি আয়াত হলেও অর্থসহ পড়ুন। আল্লাহ আপনার সাথে কি কথা বলছেন তা শোনার চেষ্টা করুন।
১১ নম্বর ভুল, শেষ দশককে গুরুত্ব না দেওয়া। প্রথম দিকে আমাদের যে উৎসাহ থাকে, শেষ দশকে এসে তা কেনাকাটার ভিড়ে হারিয়ে যায়। অথচ এই শেষ দশকেই রয়েছে লাইলাতুল কদর। দুঃখজনক বিষয় হল, আমরা শপিং মলে রাত কাটাই যখন আমাদের মসজিদে কান্নাকাটি করার কথা ছিল। ১২ নম্বর ভুল, কেবল পেটের রোজা রাখা। ইমাম গাজালি রাহমাতুল্লাহ আলাইহ বলেছেন, রোজার তিনটি স্তর আছে। সাধারণ মানুষের রোজা হল কেবল পানাহার ত্যাগ, কিন্তু খাস বান্দাদের রোজা হল চোখ, কান, হাত, পা এবং হৃদয়ের রোজা। আপনার হাত কি কোনো হারাম কাজ থেকে বিরত আছে? আপনার কান কি পরচর্চা শোনা থেকে বিরত আছে? না হলে আপনার রোজা কেবল প্রথম স্তরেই আটকে আছে। ১৩ নম্বর ভুল, পরিবার ও অধীনস্থদের প্রতি কঠোরতা। বাড়িতে যারা কাজ করেন বা পরিবারের সদস্যরা যারা ইফতার তৈরি করছেন, তাদের ওপর কাজের চাপ বাড়িয়ে দেওয়া বড় ভুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে দয়া ও দানশীলতা বাড়িয়ে দিতেন।
আপনার ব্যবহারের কারণে যদি কারো চোখে জল আসে, তবে সেই রোজা আল্লাহর কাছে পছন্দনীয় হবে না। ১৪ নম্বর ভুল, তাওবা ও ইস্তেগফারের অভাব। রমজান এসেছে মাগফিরাতের জন্য, কিন্তু আমরা যদি আমাদের গুনাহের জন্য লজ্জিত না হই, তবে ক্ষমা পাব কিভাবে? পরামর্শ: প্রতিদিন ইফতারের আগে অন্তত ৫ মিনিট হাত তুলে আল্লাহর কাছে কাঁদুন। এটি দোয়া কবুলের শ্রেষ্ঠ সময়। ১৫ নম্বর ভুল, রমজানের পর আবার আগের অবস্থায় ফিরে যাওয়া। রমজান ছিল একটি ট্রেনিং কোর্স। কোর্স শেষ করে যদি আপনি আবার গুনাহের জীবনে ফিরে যান, তবে বুঝতে হবে আপনার রোজা কবুল হওয়ার লক্ষণ ক্ষীণ। প্রিয় ভাই ও বোনেরা, সময় এখনও শেষ হয়ে যায়নি। এই ভুলগুলো থেকে নিজেদের শুধরে নেওয়ার সুযোগ এখনও আছে। আসুন, আমরা কেবল পেট দিয়ে নয়, আমাদের আত্মা দিয়ে রোজা রাখি। মহান আল্লাহ আমাদের সবাইকে একটি কবুল ও মকবুল রমজান নসিব করুন। আমিন।